আর এই বীজটা যদি আমি ঠিক মতন আবাদ করতে পারি নিজে আমার এলাকায়, তাহলে কৃষকও দুইটির পয়সা পাবে, আমিও দুটো পয়সা পাবো। এবছর এমনি কৃষকের কিন্তু মাঠে মারা। এক মণ পেঁয়াজের খরচ হয়তো মনে করেন 1200 টাকা, আমরা পাচ্ছি হলে কিন্তু 700, 800, 600। যারা জমি ফসলটা হালা গেছে এক বিঘে 30,000 দিয়ে, তারা মনে করেন তারা খরচ যাবে এক মণ পেঁয়াজের 1500 টাকা। আর যারা নিজস্ব জমি তারা খরচ আসবে লিগে 1200 টাকা। তাহলে এই পেঁয়াজ বেশি এবার কোনো লোকের পেটে ভাত যাবে না এই পেঁয়াজের আবাদ করে। তাহলে এই বীজটা হয়তো আমরা বীজ বাকি বেচেছি, কেউ নগদ বেচেছি, বিভিন্নভাবে বীজটা বিক্রি করেছি। এখন এই বীজ যদি মনে করেন আমরা নগদ টাকায় বেচি, কৃষকের কাছে নগদ দিতে পারি ভালো বীজ, তাহলে কৃষকও লাভবান হবে, আমরা লাভবান হব। এই পেঁয়াজের আবাদ করে ভাই আর আমাদের হবে না। 17 বছর পেঁয়াজের আবাদ করেছি, আজ 18 বছর। হাসিনা থাহার আগে পেঁয়াজের আবাদ করছি, অনেক কিছু করছি পেঁয়াজের আবাদ করে। এই বছরে আসি 15-16 বিঘে পেঁয়াজ লাগাইছি আমি, কিন্তু খালি কদমের চাষ করি না। আমার কিন্তু 15 বিঘে পেঁয়াজ অলরেডি লাগানো আছে এবং তো এক বিঘেও তুলতে পারিনি। যে বাজার, যে খরচ, আমি লিজ লাহি জমি নিয়ে আমি মনে করেন আবাদ করেছি, একটা জমির পেঁয়াজ বেচে আমার পেটে ভাত যাচ্ছে না। মানে যা উৎপাদন করেছি, যেটা আমি লেবার দিয়ে কাজ করাইছি, কাজ করা মনে করেন আমি মাঠে তিন বাড়িতে নিয়ে আসি, কাটি কুটি বিক্রি করব। এক বিঘে 30 শতাংশ জমি আমি তুলে বেচেছি, আমার 25,000 টাকা লস হয়েছে। অলরেডি 25,000 টাকা লস হয়েছে, একটা জমি তুলে বেচেছি, 32,000 দিয়ে জমিটা রাখছি, রাখার পরে এখন পেঁয়াজটা তুলে এখন বেচেছি, 25,000 টাকা লস হয়েছে। ওই দেখে আরও 15 বিঘে 14 বিঘে পেঁয়াজ আছে, আমি একটা তুলে নিই। বীজ আনছে 12,000 টাকা দিয়ে, নিয়ে আসে দেখা গেল কি যে একটা তাহেরপুর, একটা রোহিঙ্গা, একটা কিং, একটা হাইব্রিড। নগদ টাকা দিয়ে নিয়ে আসি বীজ, নিয়ে আসি একটা এক রকম হচ্ছে। আমি দেখে আমি নিজেই উৎপাদন করা ধরলাম। আমি নিজেও কৃষক, আমি দুঃখটা বুঝে ভাই আমি সেই ব্যবসা শুরু করলাম, আবাদের এই কদমের আবাদ শুরু করলাম। কদমটা করার পরে ভাই যারাই আজ কয় বছর নিচ্ছে খুব লাভবান হচ্ছে। আমার বাড়িতে আসবেন, নাম্বার দেবো, ফোন দিয়ে চলে আসবেন বাসায়। আসে বাড়িতে নুন ভাত ডাল বা যাই হোক এক মুঠ খায়া আমার বীজটা দেহে, বাড়িঘর দেহে, হয়তো যে জমিতে আমি পেঁয়াজ থোকা আবাদ করি, পেঁয়াজের হলে কি বীজ তৈরি করি, সে জায়গা দেখবেন। আমার চাতালে যে পেঁয়াজ রাখা আছে, আপনি পেঁয়াজটা দেখবেন। দেখার পরে ভাই ভালো লাগলে বীজ নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। নিজেও ভাই নিজেও পেঁয়াজ লাগাইছি 15 বিঘে, নিজেও পেঁয়াজের আবাদ করি, কদমের আবাদ করি, নিজের পাশাপাশি ব্যবসাও করি। কি কামে এই বীজ আমরা অন্য অন্য জায়গাতে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রাজশাহী, ফরিদপুর থেকে আমরা বীজটা নিয়ে আসি, আমরা নিজে আবাদ করি। আর নিজে যদি আমি আবাদ এই মাঠে যদি নিজে আবাদ করতে পারি, আমরা অনেকটা আমরা লাভবান হব, কৃষককে দিতে পারবো, কৃষক যাতে নিয়ে আমার বীজ নিয়ে যাতে অনেক লাভবান হতে পারে। কৃষকের কাছে দিলি পরে হয়তো কৃষকটা হয়তো ভালো বীজ পাচ্ছে আমাদের কাছ থেকে, লাল তের ওই 30,000 40,000 টাকা এক কেজি বীজ আনতে পারবে না। যেই পেঁয়াজ মাঠে আছে মাঠেই থাক, যে 600-700 টাকা মন পেঁয়াজ বেশি আমার লাভ হবে না। সে যদি এই কোয়ালিটির বীজটা হয় আপনার 10 থেকে 12 হাজার টাকা আসবে। আর একটা বীজ আছে এটা 3 করস হয়ে যায়, 3 করস 4 করস যেটা হয় সেটার বাজার আসে 5 থেকে 6 হাজার, 4 হাজার, 5 হাজার। কিন্তু এই বছর যে পরিমাণ আল্লাহ হয়তো খ্যাত দিয়েছে মানুষের দেখতেছি, তা আশা করি বীজের বাজার অনেকটা কমবে।
কমবে।
আমার এই বীজটা আমার টার্গেট যে হয়তো 5 থেকে 6 হাজার টাকা বেশি আমার লাভ হবে।
5 থেকে 6 হাজার টাকা লাল তীর। আর যে খোলা বীজটা যেগুলো আছে সেটা 2000 থেকে 2500, 2500 3000-এর মধ্যেই থাকবে। আর এই যে লাল তীর কোম্পানির যে বীজটা আছে, এই বীজটা করস এক বছর যেটা হয়েছে সেটির বীজটা এর সাথে ডবল দাম হবে। এটা যদি 3000 পাচ্ছে ওটা 6000।